কথার ফল, মুখে হাসি চোখে জল, জ্ঞানী গুণী বোকার দল, সবই যে কথার ফল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের একজন সরকারি কর্মচারী ভাই, তিনি আমাদের বিএডিসিতে সহকারী প্রশাসনিক কর্মকর্তা হিসেবে কর্মরত রয়েছেন। পাশাপাশি তিনি আরো অনেকগুলো গুণে গুণী একজন মানুষ। তিনি হাক্কানি আঞ্জুমানের একজন একনিষ্ঠ সদস্য। পাশাপাশি তিনি বিভিন্ন ইসলামিক জনসভাগুলোতে বক্তব্য দিয়ে থাকেন। আমরা যাদেরকে ধর্ম প্রচারক বলে থাকি। খুবই বিজ্ঞ একজন মানুষ, খুবই ভালো একজন মানুষ। আমাদের এই সহকারী প্রশাসনিক কর্মকর্তা ভাইয়ের নাম হলো Tusar rahaman. তো তিনি আমাদের এই কথার ফল কাব্যগ্রন্থটি সংগ্রহ করেছেন। তো আমরা আজকে তার কাছ থেকে আমাদের এই কথার ফল কাব্যগ্রন্থটি সম্পর্কে মূল্যায়ন শুনবো, বিজ্ঞ আলোচনা শুনবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ আমি আমি ভালো আছি।
শুক্রিয়া। Tusar rahaman ভাইজান, আপনি তো এই যে আমাদের কথার ফল কাব্যগ্রন্থটি সংগ্রহ করেছেন এবং পড়েছেন, তো আপনার দৃষ্টিতে এই কাব্যগ্রন্থটির কোন বিষয়টি আপনাকে আলোড়িত করেছে এবং আপনার ভালো লেগেছে?
জি স্যার। জি। স্যারের এই কথার ফল এই কাব্য গ্রন্থ ছাড়াও আরো অনেক গ্রন্থ স্যার লিখেছেন। আমি এর আগেও একটা অ্যাকাউন্টিং এর উপরে একটা বই স্যারের কাছ থেকে নিয়েছি নিয়েছিলাম এবং সেটা পড়েছি। এবার কথার ফল এই গ্রন্থটি স্যার প্রকাশ করেছেন। এই নামটা যখন আমি দেখেছি তখন আমি বইয়ের ভিতর কি আছে এটা দেখা জানার জন্য আমার খুব আগ্রহ হলো যে আল্লাহ পাক কালাম পাকে বলছে খলাখাল ইনসান আল্লাহ মাহুল বায়ান। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের কথা বলাও শিক্ষা দিয়েছেন সেই আল্লাহ পাক রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ।
এই জন্য কথা খুব দামী জিনিস। কথা যত্রতত্র অগোছালো ভাবে বেহিসাব কথা বলা যায় না, কথার পরেই বিচার হবে।
জি জি
মানুষ তার জিহ্বাকে যদি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তার পরকালে তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার মুক্তির জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সেটা ওয়াজিব হয়ে যায় যে তার গুপ্ত অঙ্গ এবং তার জিহ্বা যে হেফাজত করবে সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পাবেন।
জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই জন্য এই কথা আমরা এখন যেটা সর্বত্রই দেখতে পাচ্ছি, মানুষ মানে তার মুখকে হেফাজত করতে পারছে না,
জি
এমন একটা প্রেক্ষাপটে কথার ফল এই বইটার দিকে আমি আকৃষ্ট হই এবং এটা আমি বইটা সম্পূর্ণই পড়েছি। বইটা অত্যন্ত ভালো। অন্তত প্রত্যেকের ঘরে এই একটা বই রাখা দরকার, তাহলে আমাদের যারা সন্তান আছে এবং যারা ছাত্র আছে বা শিশু আছে সবাই অন্তত এই বইটা পড়লে সে এইটুকু বুঝবে যে আমার কথা বলতে হলে একটু ভালো করেই বলতে হবে, ভালো কথাই বলতে হবে, এইটুকু তার ভিতরে ঢুকবে।
জি জি জি
এই জন্য আমরা অনেক বই তো পড়ি বা রাখি, এই কথা একটা মারাত্মক একটা ইয়ে, যে যেটা আমি যদি বাসায় রাখি আমার পরিবার, আমার সন্তানাদি এটা পড়বে, পড়ার পরে তার ভালো করে কথা বলার জন্য সে শিখবে।
জি জি জি
সে কথা কথা একটা কথা বলা খুব গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ, নিঃসন্দেহে নিঃসন্দেহে জি
সেই জন্য কথা শেখার প্রয়োজন আছে।
প্রয়োজন আছে। জি
কথা শেখার জন্য কথার ফল বইটা অত্যন্ত সহায়ক হবে আমি মনে করি। এই জন্য আমি নিজে তিনটে নিয়েছি এবং আমার প্রিয়জনকে দিয়েছি এবং আমার বাসায়ও নিয়েছি, আর এটা আমি নিজেও পড়েছি।
ধন্যবাদ ধন্যবাদ
তো অনেকগুলো, সবগুলাই, কোনটা বলবো, সবগুলাই আমার ভালো লাগছে এবং এটা প্রত্যেকটা বাণীর মতন।
ধন্যবাদ ধন্যবাদ আমাদের প্রিয় সহকর্মী তুষার ভাইকে। আসলে আমাদের প্রিয় সহকর্মী বলতে চাচ্ছিলেন যে এই যে কথার ফল, এটা যদি মানুষ জানতে পারে তাহলে যেই জানবে সেই অন্তত কথা বলার সময় একটু হলেও চিন্তা করে কথা বলবেন, এলোমেলো কথা বলা থেকে নিজেকে বিরত রাখবেন। এই জন্য এই বইটা সবার কাছে থাকা জরুরি এবং এই কথার ফল নিয়ে লিখিত বিদায় বইটা আমাদের প্রিয় সহকর্মীর ভালো লেগেছে। আচ্ছা তুষার ভাই, আপনি তো এই যে বইটা পড়েছেন, তো পড়ার পর আপনার কোন কবিতাটা ভালো লেগেছে? ওই কবিতাটার কিছু অংশ যদি আমাদের দর্শকদেরকে আপনি একটু Abritti করে শোনান প্লিজ।
হ্যাঁ, এখানে প্রত্যেকটা কবিতাই আমি পড়েছি এবং ভালো লেগেছে, সবই ভালো। তারপরেও যেহেতু আপনি বলছেন, আমি একটা কবিতা বলি।
জি প্লিজ।
কথার ফল মুখে হাসি চোখে জল, জ্ঞানী গুণী বোকার দল, সবই যে কথার ফল।
বাহ, জি
একটা আর একটা আছে এখানে, এটা আমার ভালো লাগছে। কথার মাঝে অন্তর্দৃষ্টির বহিঃপ্রকাশ ঘটে, মানুষ চিনিতে সেই কথা যে সাহায্য করে বটে।
বাহ। অর্থাৎ কথার ফল যে কবিতাটা আছে, প্রায় দুইশো লাইনের কবিতা, সেই দুইশো লাইন হতে আমাদের প্রিয় সহকর্মী আট লাইন আমাদেরকে পড়ে শোনালেন। এই এত বড় কবিতাটি ওনার খুবই ভালো লেগেছে। তো ধন্যবাদ তুষার ভাইকে। তো আপনি যদি এই বইটি সম্পর্কে আমাদের যারা দর্শক আছেন আমাদের চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে যদি প্লিজ কিছু বলেন।
আর দর্শকদের উদ্দেশ্যে যেটা বলি সেটা হচ্ছে, আমরা তো অনেক সময় টাকা পয়সা অনেক কাজে ব্যয় করি, শিক্ষার কাজে এই কথার ফল, এই কবিতা বইটা আমরা কিনে আমাদের নিজে পড়বো এবং আমাদের প্রত্যেকের পরিবার পরিজনের জন্য অন্তত বাসায় রাখবে এটা।
ধন্যবাদ। আমাদের প্রিয় সহকর্মী অনেক ব্যস্ত মানুষ, তিনি অনেক বড় একটি দপ্তরে কর্মরত রয়েছেন, মহাব্যবস্থাপক তদন্তের দপ্তরে, অনেক বিজি একটা বিভাগ। এত ব্যস্ততার মধ্যেও তিনি আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আপনার ভবিষ্যৎ জীবন সুখময় হোক, সুন্দর হোক, সুস্বাস্থ্যে নিয়ে আপনি আগামী জীবন অতিবাহিত করুন, সেই শুভ কামনা করছি এবং আমাদের এই কাব্যগ্রন্থটির সফলতার জন্য আপনার কাছে আমরা দোয়া প্রার্থনা করছি।
আল্লাহ পাক আপনার এই প্রচেষ্টাকে কবুল করুন এবং আরো আমরা আপনার কাছ থেকে বিভিন্ন বিষয়ে বিভিন্ন বই কামনা করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।